প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম আজকে। বিশেষ করে সোনালী বাচ্চা পার পিস কেনা বেচা হয়েছে সাতাশ টাকা, ক্লাসিক আঠাশ টাকা, উনত্রিশ টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আর ব্রয়লার বাচ্চার রেটও আস্তে আস্তে কমতেছে। ব্রয়লার বাচ্চার রেট আজকে এই গ্রেড চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে চলে আসছে বিশেষ করে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো। যাদের বাচ্চার রেট প্রতিনিয়ত লাগে তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যাদের জিরো সাইজের ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি যত ধরনের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সোনালি থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা ডেলিভারি পাবেন। যেহেতু আজকে বাচ্চা রেট কমছে সেহেতু আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চার রেটগুলো আগে জানাই দিব, তারপরে ব্রয়লার সহ অন্যান্য রেটগুলো জানাই দিব। আজকে সোনালি কেনা বেচা হয়েছে আপনার ছাব্বিশ থেকে সাতাশ টাকা, ক্লাসিকটা কেনা বেচা হয়েছে সাতাশ থেকে আঠাশ টাকার মধ্যে, হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। কালার বারটা কেনা বেচা হয়েছে আজকে সর্বোচ্চ আটচল্লিশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকা এবং সর্বনিম্ন আমরা তেতাল্লিশ পর্যন্ত কেনা বেচা করছি। টাইগারটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসছে এবং মিশরীয় ফার্মিটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মিটা ছত্রিশ ছত্রিশ টাকা আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার এ গ্রেড তো বললামই আজকে অনেক কমছে রেট, তেতাল্লিশ টাকা চল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বিশেষ করে আজকে ব্রয়লার এ গ্রেড কাজী কোম্পানির তেতাল্লিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার মিডিয়ামটা কেনা বেচা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে, পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা ছেচল্লিশ টাকার মধ্যে এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকার মধ্যে। আর কাজী নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে বিশেষ করে এবং প্রবিটা ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হয়েছে তেতাল্লিশ টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং ভি প্লাসটা কেনা বেচা হয়েছে ছত্রিশ টাকার মধ্যে এবং কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে এমসি কালার মাল্টি কালার চল্লিশ আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এবং যেটা কাজী ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, হোয়াইট লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং ভ্যাট সহ ভ্যাকসিন করে নিলেও নিতে পারবেন। ব্রাউন কপটা কেনা বেচা হয়েছে আপনার ষোলো থেকে সতেরো টাকার মধ্যে, হোয়াইট কপটা কেনা বেচা হয়েছে চোদ্দো থেকে পনেরো টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সোনালি আজকে সর্বনিম্ন আমরা ছাব্বিশ সাতাশ কেনা বেচা করছি, ক্লাসিকটা আঠাশ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালী ক্রসটা তিরিশ টাকা, সোনালী হাইব্রিডটা তো বললামই সুপার হাইব্রিডের রেট অলরেডি দিয়ে দিয়েছি। এবং কোয়েল পাখি বড় সাইজেরগুলা আটত্রিশ টাকা প্লাস মাইনাস, ছত্রিশ টাকা প্লাস মাইনাস, যেগুলো এক মাস বয়সী ভ্যাকসিন করা। এবং কোয়েল জিরো সাইজ দশ টাকা এগারো টাকা মধ্যে চলে আসছে অলরেডি। সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফার্মি তো বললাম সাঁত্রিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। গলা চিলাটা পঞ্চান্ন টাকা, টাইগার এ গ্রেড চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং কালার বার্ড এটা সিপি সহ অন্যান্য কোম্পানিরগুলা কালার বার্ডটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তিথির একশো থেকে নব্বই, টার্কি একশো সত্তর থেকে আশি, ফেকিং স্টার অরিজিনাল হাঁসের বাচ্চা যেটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, দেশি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁস একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, কক ষোলো থেকে আঠারো, এক মাসের ফাওমি একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ দিনের টাইগার একশো দশ থেকে একশো পনেরো, এক পঁচিশ দিনের ফাওমি একশো দশ টাকা একশো টাকার মধ্যে এবং এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ টাকা প্লাস মাইনাস।